হ্যাঁ,
আশিবুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ ভালো আছে।
তা ভাই, এখানে আপনি যে আলু মানে এগুলা কতদিন বয়সে তুলতেছেন?
এগুলো 60 দিন বয়সে তুলতেছি।
60 দিন বয়সে? এখন 60 দিন বয়স হয়েছে?
60 দিন 2 দিন বেশি হয়ে গেছে।
2 দিন বেশি হয়ে গেছে।
62 দিন।
আচ্ছা, এবার আলুর বাজারটা কেমন পাচ্ছেন আপনি?
আলুর বাজার বেশি পাওয়াতে শান্তি আছি।
আলু বাজার বেশি পাওয়াতে শান্তি আছেন। এর আগে কি কখনো আলু গেছেন, তাতে কি লাভ লস?
না না, এইরকম বাজার কখনো পাইনি।
এরকম বাজার কখনো পান নাই?
না।
আপনি কতক্ষণ জায়গা লাগাইছেন এখানে?
এখানে আমি 5 পোয়া জায়গা আছে, 35 শতক জায়গা লাগাইছি।
35 শতকের জায়গা। 35 শতকতে কিরকম খরচ হয়েছে আপনার?
35 শতকে আমার বীজ সহ গেছে 25,000 টাকা।
20 25,000 টাকা খরচ। আর বিক্রি কিরকম করতেছেন, মানে সব ইন টোটাল খরচ আপনার কিরকম গেছে আর কি?
ইন টোটালে আমার 26,000 টাকা গেছে টোটালে, বীজ এবং ঔষধ লেবার সহ গেছে আমার।
38 শতকের মাটিতে। আর বিক্রি কিরকম আশা করেন?
বিক্রি এই খরুটার অর্ধেকে পার হয়ে নাই, মোটামুটি আমার চলে গেল 50,000 চলে গেছে।
50,000 চলে গেছে। তার মানে আপনি পুরোটাতে সবগুলো মিলে কেমন হবে?
লাখ খানেক আশা করতেছি আমি।
লাখখানেক আশা করতেছেন না? কৃষিতে যে অনেকে বলে যে লস, কৃষিতে লাভ নাই, আপনি সেই তুলনায় কি দেখতেছেন? দর্শকের উদ্দেশ্যে একটু বলেন তো।
না, কৃষিতে লাভ আছে, কিন্তু ক্যাশটা নিজের পার্সোনাল করতে হবে।
ক্যাশ পার্সোনাল থাকতে।
কখন, হ্যাঁ, কখন টাকা আছে সেটা যদি অন্যের কাছে হাত বাড়াইতে হয়, কিন্তু এখানে ঝুঁকিপূর্ণ হইতে হয়।
আচ্ছা, ওটা গেল। প্রসঙ্গ আমার আরেকটা, যেটা হচ্ছে যে অনেক আমরা এই জিনিসের দ্রব্যমূল্য বাজার যেমন আবাদ আমরা করি না, তো এরকম অনেক ভাই যদি আবাদ আলোচনা করে, মানে কৃষিতে আমরা যে দেশে যে অনেক অভাব আছে সেগুলো পূরণ হবে তো?
অবশ্যই পূরণ হবে, কিন্তু এগুলো আবাদ করে গেলে কলজা রাখতে হবে, কলজা। আর
বর্তমান কৃষকের মুখে হাসি, এই যে কৃষক আর কিষানিরা, যে আমাদের কৃষকের এক নাম্বার কৃষণই হচ্ছে ইনি।
আরে এগুলো বাদে মুখে ওঠে।
মাই, এই আলুর নাম কি মাই? আলুর নাম কি ক?
জ্ঞান উঠলা।
গ্রানুল্লা আলু।
কি?
আবার আলুর দাম অনেক বেশি। আপনারা সকলে যে আবাদ করলে আসলে জিনিসের দাম কম হবে, কিন্তু আমরা তো আবাদ করতে চাই না, বলি যে দ্রব্যমূল্যের জিনিসের দাম বেশি। কেন জিনিসের দাম বেশি? আবাদ করলে ফসল ফলাইলে দেখবেন যে জিনিসে।
যখন তোর ভিডিও।